ভাই সেই লাগতেছে আমার কাছে ভাই, কি নেই এখানে, আমি তো তাই বুঝতেছি না এখানে নেইটা কি।
এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত একটা পার্ক, ঠিক আছে, সম্পূর্ণ ব্যক্তিগত।
এ সম্পূর্ণ ব্যক্তিগত, সেই অস্থির। তো এখানে রয়েছে আরেকটা গোলাপ গাছ। তো গোলাপ গাছগুলো অনেকদিন আগে ফুটেছিল, যে কারণে এইগুলোর পাপড়িটা কিছুটা নষ্ট হয়ে গেছে, তবে সেন্টটা বিদ্যমান। আরে বক ধরে ফেলাইছি, বক অসাধারণ। এ এটা যে কেউ বসে না পানি, আমি তো টেরই পাইনি রে ভাই, আমি তো ভিজে গেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল শেখ। আজ চলে আসলাম আমাদের নড়াইল জেলার ভিতর যে একটা নতুন পার্ক তৈরি হচ্ছে, সেটা হচ্ছে মাহিন কানন দুই। এটা হচ্ছে প্রবেশ পথ। তো আপনারা যারা এখানে ঘুরতে এর আগে এসেছেন তারা তো অবশ্যই এর ভিতরে দেখেছেন, কিন্তু আজ আমি প্রথমবারের মতো এখানে আসলাম। কিন্তু আজকে এসে দেখি এখানে আসলে গেটটায় লক দেওয়া আছে। তো লক দেওয়ার কারণে মূলত এর ভিতরে ঢুকতে পারতেছি না। তবে দেখার খুবই ইচ্ছা ছিল এর ভিতরে কিভাবে কি ডেকোরেশন করেছে, আপনাদের দেখানোর একটা খুবই আগ্রহ ছিল, কিন্তু পারলাম না, কারণ এখানে তালা মারা আছে। দাদু বলতেছে যে এই গেট আসলে বন্ধ থাকে, ওই পাশে নতুন একটা গেট আছে, সেই গেট দিয়ে ঢোকা যায়, তাই তো? ও আচ্ছা আচ্ছা, চলো। ওই পাশের যে গেটটা আপনাদের দেখালাম সেই গেটটা দিয়ে আসলে নাকি প্রবেশ এই মুহূর্তে নিষেধ আছে। তো আর একটা এই পাশে একটু হেঁটে আসার পরেই কিন্তু একটা গলি, যে যার দুই পাশে কিন্তু আসলে কদবেল গাছ লাগানো, সুন্দর সুন্দর কদবেল গাছ লাগানো। তো সালমান চলো তো একটু ভিতরে দেখে আসি, ঠিক আছে? তো আমি যেহেতু সালমানের সাথে আসছি, ও যাক ও আছে। তো জায়গাটা এত সুন্দর জায়গা, আপনারা যদি না আসেন তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর কদবেল হয়ে আছে। আসলে এগুলো মানবতার দৃষ্টিতে দেখতে হবে, এগুলো ছেঁড়া নিষেধ। তো আমরা এখন ভিতরে যাব, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব মূলত ওই গেট দিয়ে ওর ভিতরে প্রবেশ করা যায় কিনা। যদি প্রবেশ করা যায় তাহলে আপনাদের এই যে মাহিন কানন, নড়াইলের নড়াইল জেলা অবস্থিত যে মাহিন কানন পার্ক, এই পার্কের ভিতরে কি কি রয়েছে, কি কি ধরনের ডেকোরেশন তারা করে রেখেছে, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটা খুবই সুন্দর আমার কাছে লাগতেছে। আপনাদের বলে রাখা ভালো, অন্য যে পাশের গেটটা ছিল সেই গেটটাতে আসলে আমরা প্রবেশ করতে পারি নাই। তো এই পাশে আরও একটা গেট রয়েছে, তো এই গেটটা খোলা দেখতে পারছি। তো এর ভিতরে প্রবেশ করা আসলে আদৌ যাবে কিনা।
এই যে গেটটাতে আমরা প্রবেশ করলাম, এটা হচ্ছে মাহিন কাননের প্রবেশের দ্বিতীয় যে গেটটা, সেই গেটের সামনে আমরা রয়েছি। তো গেটে গেট এখান থেকে এখনো পারমিশন আমরা পাই নাই, যদি পারমিশন পাই তাহলে ভিতরে আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি যেখানে প্রবেশ করলাম, তো এই প্রবেশের দ্বারে দেখতে পাচ্ছেন এই পাশে কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর কিন্তু ফুল গাছ লাগানো রয়েছে। যে ফুল গাছ আসলে মন জোড়ানোর মতো একটা ফুল গাছ এই যে এই পাশে রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে যেটা লাগানো আছে এটা হচ্ছে ড্রাগন গাছ। এই ড্রাগন ফল আপনারা তো সবাই খেয়েছেন। তো এই জায়গা নতুন লাগানোর কারণে মূলত এরকম দেখা যাচ্ছে। তো আমাদের এখানে জায়গাটা কিন্তু আসলেই সুন্দর, দেখার মতো একটা জায়গা। আমরা আরেকটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তো আমরা কিন্তু অবশেষে পারমিশন পেয়ে গিয়েছি এর ভিতরে ভিডিও করার জন্য, যেহেতু আমাদের অনেক ধরনের তথ্য এখানে দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহর ইশারায় আমরা কিন্তু পারমিশন পেয়েছি এখানে ভিডিও করার জন্য। দুইজন ব্যক্তির সৌজন্যে আমরা কিন্তু আসলে এই পারমিশনটা পেয়েছি, সেই দুইজনের নাম আমরা পরে বলবো। তো এই সামনে যেটা দেখতে পারছি, তো সেটা হচ্ছে এখানে একটা যেটা লেখা আছে, এই যে গাছটা দেখতে পারছেন, এই গাছটা আসলে আপনারা হঠাৎই দেখে কিন্তু আসলে চিনতে পারবেন না, কিন্তু এই যে সুন্দর একটা সাইনবোর্ড দেওয়ার কারণেই, এই যে সুন্দর একটা সাইনবোর্ড দেওয়ার কারণেই মূলত আমরা এটা চিনতে পারবো আসলে এটা কি গাছ। তো এখানে লেখা রয়েছে লাল আমলকি গাছ রোপণ করা হয়েছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে লাল আমলকি গাছ। তো আমলকি এখনো হয়নি, যে কারণে আপনাদের দেখাতে পারছি না। তো এটা হচ্ছে লাল আমলকি গাছ। আর এ পাশে আপনাদের দেখায় যে গাছটা শুধুমাত্র আমার সাইজের, এত পরিমাণে এত পরিমাণে যে কদবেল হয়েছে, আসলে প্রাণ জোড়ানোর মতো। আল্লাহর দান, এটা এক মানতে হবে যে এটা আল্লাহর দান এবং মানুষের চেষ্টা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলা, এই গাছগুলাতে দেখেন কত বড় বড় কদবেল হয়ে রয়েছে। এই যে জায়গাতে দেখেন কত বড় কদবেল হয়ে রয়েছে। গাছগুলা কিন্তু খুবই চমৎকার এবং ফলে টইটম্বুর, ঠিক আছে। তো এই জায়গার যে যে না আসবে আসলে সে বুঝতে পারবে না এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ প্রাকৃতিকভাবে যে সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়েছে সেই সৌন্দর্যগুলো এত চমৎকার, এটা না দেখলে আসলে বোঝা বোঝা যাবে না। এর পরবর্তী যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো, আমরা তো আখ দেখেছি অনেক ধরনের আখ, আমরা যেটাকে বলি কুসর, বাংলা ভাষায় আমরা যেটা জানি কুসর, কিন্তু মূলত যেটা আমাদের আখ, সেই আখটা এখানে লাগানো আছে। তবে আখগুলা যে এত সুন্দর, এত সুন্দর, আর আমরা যে সাধারণত যে আখগুলো খেয়ে থাকি সেই আখগুলা থেকে এই আখগুলা কিন্তু আসলে ব্যতিক্রম, একদম টোটালি কিন্তু লাল এবং এক মুঠের মতো। কাছাকাছি নিয়ে আসো, কাছাকাছি নিয়ে এসে দেখো। তো এই যে আখগুলা দেখতে পারছেন, এই আখগুলা যে এত সুন্দর, এটা না দেখলে আসলে বোঝাই যাবে না। এটা দেখতে যদি এত সুন্দর হয়, তা না হলে আল্লাহর সৃষ্টির এই আখ খেতে না কত সুন্দর মিষ্টি লাগবে, সেটা আসলে তুলনাহীন, এটা তুলনা দিতে পারবো না। তো যে এই জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনারা যারা এখনো এখানে আসেননি ঘুরতে, তারা কিন্তু এখানে এসে দেখে যেতে পারেন। এই যে লাল আখগুলা, এগুলা কিন্তু আসলে খুবই মজাদার হবে বলে আমি মনে করি, কারণ যেমনটা দেখতে না জানি খেতে কত সুন্দর, ঠিক আছে? তো এই তো জিনিসটা আসলে আমার কাছে ভালো লেগেছে। তো এই পাশে আমরা আরেকটা জিনিস দেখতে পারছি, সেটা হলো সালমান বলতেছিল, সালমান কি দেখলা জানো তুমি এখানে? আমি এখনো কিন্তু আসলে দেখি নাই, কিন্তু ওরা দেখে ফেলছে অলরেডি। তো এই জিনিসটা আমি সাধারণত সরাসরি কখনো দেখিনি, এই প্রথমবারই আমি দেখব যেটা, সেটা হচ্ছে ড্রাগনের যে ফুল, ড্রাগনের যে ফুল এবং ড্রাগনের যে ফল, এটা কিন্তু আসলে সরাসরি আমি এভাবে দেখি নাই, জাস্ট বাজারে গেছি, কিনে নিয়ে আসি, খেয়েছি, এইভাবেই কিন্তু দেখেছি। তো দেখতে পারছেন এই হচ্ছে ড্রাগন গাছ, একটা টায়ার দেওয়া আছে, মাঝখানে একটা পিলার দেওয়া আছে, আর গাছটা বের হয়েছে। এবং এই দেখতে পারছেন কত সুন্দর ফুল। এই যে ড্রাগনের যে ফুলটা আপনারা যারা দেখেননি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর ফুলটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা ফল হয়ে রয়েছে, ড্রাগন ফল, এবং এই গাছটাতে অনেকগুলা ফল রয়েছে, এটা প্রায় পাকার মতো হয়ে গিয়েছে। আহ সুন্দর, এত সুন্দর, আহ, তো সরাসরি দেখার যে অনুভবটা, এটা আসলে এর আগে কখনো আমি ফিল করি নাই। তো এপাশেও কিন্তু একটা ড্রাগন গাছ রয়েছে, এখানে অনেকগুলো ড্রাগন গাছ আপনাদের দেখিয়েছে, তার মধ্যে এই তিনটা গাছ, যে তিনটা গাছে কিন্তু আসলে ফল হয়েছে। এবং এখানে আমি না একটা পাকা পাকা সেন্ট পাচ্ছি, বুঝতে পারছেন ভাই, অসম্ভব অসম্ভব একটা সেন্ট পাচ্ছি আমি। কোন একটা ফল এখানে পেকে আছে আমার মনে হয়, যে কারণে আমি অসম্ভব একটা সেন্ট ফিল করতেছি মনের থেকে। তো এই পাশে আরো অনেক কিছু রয়েছে, আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। তো যারা পরিবার নিয়ে আসবেন, যারা ছোট ছেলে মেয়েদের নিয়ে আসবেন, যারা শিশুদের নিয়ে আসবেন, তারা কিন্তু এখানে যে ভাববেন যে আসলে কি শিশুরা কি শুধু গাছই দেখবে, আসলে এমনটা না। শিশুদের খেলার জন্যও শিশুদের খেলার জন্যও কিন্তু এখানে অনেকগুলো একটা ডেকোরেশন করে একটা দোলনা তৈরি করে দেওয়া হয়েছে। যারা অনেক কিছু দেখার পরে কষ্ট হয়ে যাবে, পরিশ্রমের দরকার, পরিশ্রম করে হেঁটে হেঁটে দেখবে, তাদের কিন্তু আসলে রিল্যাক্স করার জন্য একটা বসার জায়গা রয়েছে। ওই পাশে শিশুদের খেলনার জন্য একটা দোলনা রয়েছে, এবং ওইটারে কি বলে ওইটা আমি জানি না, তবে ওটাও কিন্তু এখানে রয়েছে। সব মিলে কিন্তু আসলে জায়গাটা খুবই সুন্দর। যারা এখানে শিশুদের নিয়ে আসবেন তাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রিল্যাক্স করার জন্য একটা সুন্দর কিন্তু আসলে ইয়ে রয়েছে। এটারে কি বলে সালমান, দোলনা?
তো দোলনা রয়েছে, আসলে দোলনাটা অনেক হাইট এবং মজবুত। তো এখানে কিন্তু আসলে সুন্দর একটা ফিল আপনি কিন্তু অনুভব করতে পারবেন। ভাই সেই লাগতেছে আমার কাছে। ভাই সালমান পিছনে এসে আমার একটু দোলনা দিয়ে যাও, ঠিক আছে? তো ভাই এই দোলনাটা ভাই এত সুন্দর করে বানানো, এখানে বসার পরে আমি যে কি একটা মজা পাইলাম এটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা বুঝতে হলে আপনাদের কি করতে হবে বলো তো? এখানে আসতে হবে। তো আসলেই সুন্দর লাগতেছে জায়গাটা, যদিও আমি খুব কমফোর্ট ফিল করতেছি, সালমানের এক্সট্রিমের থেকে আনন্দ পাচ্ছি রে ভাই এখানে। তো সেই সেই জোস। তো আপনারা যদি এখানে আসেন, এই ফিলটা নিতে হয়, এই ফিলটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। আর এই জায়গাটা কোথায় সালমান? এটা হচ্ছে আমাদের নড়াইল সদরের মাহিন কানন পার্কের ভিতরেই কিন্তু আসলে প্রাকৃতিকভাবেই কিন্তু অনেক গাছগাছালি লাগিয়ে এটা কিন্তু সুন্দর করা হয়েছে। তো এই পাশে রয়েছে বসার যে রিল্যাক্স, রিল্যাক্সে বসার জন্য যে ইয়েটা রয়েছে, এখানে কিন্তু আপনি চাইলে আপনার বান্ধবীর সাথে কিন্তু গল্প করতে পারেন এখানে এসে। তো এখন বিষয় হচ্ছে কি, এখানে আপনি গল্প করতে পারবেন যদি পারমিশন পেয়ে যান, তাই তো? যদি পারমিশন পান তাহলে গল্প করতে পারবেন, তবে অ্যালার্ট থাকতে হবে। আর এ পাশে রয়েছে শিশুদের পার্ক। সালমান এ পাশে আসো, সালমান ওই পাশে আসুক, আমি এখানে একটু বসি। তো এইটারে কি খেলনা বলে রে ভাই? ও তো এই যে খেলনাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শিশুদের একটা সুন্দর খেলনা, ঠিক আছে? শিশুদের খেলনার জন্য সুন্দর একটা পা। এই পার্কের মধ্যে অনেক কিছু আছে যেগুলো তো এখনো দেখানো বাকি রয়েছে, তার মধ্যে কিন্তু অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এটাও কিন্তু আসলে একটা বিনোদনের সুন্দর একটা জায়গা। ও এই পাশে আর একটা জিনিস দেখতে পারছি ভাইজান, এ পাশে আরো একটা জিনিস দেখতে পারছি, সেটা হলো এই জায়গায় যে আম গাছটা রয়েছে, আমরা সাধারণত জানি অনেক ধরনের আম গাছ রয়েছে আমাদের বাংলাদেশে এবং যেগুলো আমরা সচরাচর খেয়ে থাকি, কিন্তু এই জায়গায় যে আম গাছটা রয়েছে সেটার নামটা দেখেন হানিডু আম গাছ। হানিডু আম গাছ কি ভাই, আপনি কি জানেন? আপনি কি চেনেন? আপনি কি শুনেছেন কোনোদিন? খাইছেন কোনোদিন? আসলে আমিও খাই নাই, নামও শুনি নাই। এই প্রথম এই প্রথমেই দেখলাম যে এটা হচ্ছে হানিডু আম গাছ, ঠিক আছে? তো এই পাশে একটা গোয়াল ঘর রয়েছে এই পার্কের মধ্যেই। তো গোয়াল ঘরের মধ্যে অনলি দুইটা গরু আছে, গরুগুলো আপনাদের না দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে আমের সিজন না, তো আম হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আম। এইগুলা যে এত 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 সুন্দর, এত এত কালেকশন এই পার্কের ভিতরে রয়েছে, যেগুলা আসলে দেখতে দেখতে শেষ হওয়ার মতো না। তো আমরা এই পাশে দেখি আর কি কি আছে, একটু দেখার চেষ্টা করব। মাঝামাঝি টাইমে যেটা আপনাদের দেখাইলে মন ভরে যাওয়ার মতো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল গাছ। এটারে কি ফুল গাছ কয় এটা আমি জানি না। পাশে আবার লেখা আছে সূর্য ডিম আম, তার মানে বোঝাই যায় যে এটা হচ্ছে সূর্য ডিম আম গাছ না, এটা একটা ফুলের গাছ। আমার মনে হয় এখানে একটা গাছ লাগানো ছিল, যেটা হয়তো বা সাইডে দেওয়া আছে। ভাই আল্লাহ সৃষ্টি এত সুন্দর হইতে পারে, এইসব যদি আপনারা না দেখেন আসলে বুঝতেই পারবেন না। তো এই যে ফুলগুলা একটু কাছে নিয়ে এসে ভাই মানুষের প্রাণটারে ভইরা দাও একটু।
এই যে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর, অতুলনীয়। এই পাশে আর একটা কি গাছ, এইটা আমি চিনি না, এইটার ফলটা দেখাও একটু। এই রে বাবা, কি সুন্দর হয়ে যে ফুল, ফুল এন্ড এই পাশে হয়ে রয়েছে হচ্ছে ফল। এগুলা খাওয়া যায় কিনা তাও আমি জানি না, তো জাস্ট আপনাদের দেখাচ্ছি এখানে কি কি আছে সেগুলো। তো জানি না এখানে কি কি আছে। এই পাশে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি সালমান, সেটা কি? এইটা কি গাছ?
জলপাই গাছ, জলপাই গাছ।
হ্যাঁ, এটা কি জলপাই গাছ? ভাই ছোট্ট একটা জলপাই গাছ, তা ফুল দেখেন কি পরিমাণ ফুলে ভরপুর। এই এইটা কি গাছ? এই গাছের নামও জানি না, দেখিও নাই কোনোদিন। এই যে কিছু ফুল হয়ে রয়েছে, দেখি, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল হয়ে রয়েছে। এই গাছটার নাম কি জানে নাই, এখানে সাইনবোর্ডও দেয়া নেই যে আসলে বুঝবো এটা কি গাছ, এরকম বুঝারও ইয়ে নাই যে আসলে এখানে কি কি গাছ রয়েছে। তো এই জায়গা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না এখানে কত কিছু রয়েছে। তো গাছগুলা দেখে আসলে প্রাণ জোড়াচ্ছে আমার। তো এই পাশে দেখতে পারছি আপনার লিচু গাছ লাগানো হয়েছে, নতুন লিচু গাছ। এই পাশে আরো ড্রাগন গাছ রয়েছে ভাই, আর একটা গাছ এখানে দেখতে পারছি। তো এই গাছটা কি গাছ জানি না। তো এই দেখতে পারছেন কি সুন্দর ফুল ভাই, সেই সেই সুন্দর লাগতেছে গাছটা। গাছটা দেখাও, গাছটা এত সুন্দর লাগতেছে, পাতাতে ভরপুর, তাই না?
ও
সেই ফিল। তো এই পাশে আর একটা ড্রাগন গাছ। এই এইটা কি গাছ? পেয়ারার পাতার মতো?
পেয়ারা গাছ না, পেয়ারা গাছ না তো,
পেয়ারা গাছ না, এটা কি গাছ? এটা ফুলটা দেখাও।
ওই মাথায়, ওই দেখেন
না, এটাই কোনো সেন্ট নাই।
ওই মাথায় দেখেন
খুবই সুন্দর। ওই যে গাছটা ভরা ফুল রয়েছে, এই যে গাছে আম আছে, পাশে ড্রাগন গাছ। তো সবকিছু কিন্তু এখানে বিদ্যমান। কি নেই ভাই এখানে সালমান, কি নেই এখানে?
সব আছে।
আমি তো তাই বুঝতেছি না এখানে নেইটা কি। আমি নেই জিনিসটাকে খুঁজতে চাচ্ছিলাম, কিন্তু আসলে নেই এমন কোনো কিছু নাই ভাই। যেটাতে মেয়েদের একটা আকর্ষণ, অ্যাট্রাকশনের জায়গা, সেটা হচ্ছে গোলাপ ফুল। তো এখানে রয়েছে আরেকটা গোলাপ গাছ। তো গোলাপ গাছগুলো অনেকদিন আগে ফুটেছিল, যে কারণে এইগুলোর পাপড়িটা কিছুটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, গাছ আর এইদিকে আসেন, গাছ আর একটা পাওয়া গেছে,
তবে সেন্টটা বিদ্যমান, এর যে সেন্ট বিদ্যমান রয়েছে। তো এপাশে আর কি কি আছে দেখার বিষয়
অস্থির একটা গাছ পাওয়া গেছে কিন্তু।
ভাই? এপাশে তো কত জায়গা নিয়ে এই এরিয়াটা করা, এইটা আছে আসলে দেখার মতো একটা জায়গা। এই গাছটা নতুন লাগানো।
দেখেন ওইটা দেখেন।
হ্যাঁ, এইটা ভাই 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 আর একটা জিনিস দেখায় আপনাদের। তো এই যে দেখতে পারছেন এখানে কিন্তু ইটের সলিং দেওয়া, মানে এই যে মেন যে গেটটা ছিল, এই যে মেন গেটটা দিয়ে কিন্তু আসলে এই রাস্তাটা চলে গেছে। মেন গেট এই পাশ থেকে ওই মাহিন কাননের যে গেটটা রয়েছে, যে গেট প্রবেশ নিষেধ, তো আমরা অন্য গেটের পাশে আছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর একটা জায়গা। সামনে আমার বড় ভাই, বড় ভাইয়ের বাসা কোথায় ভাইয়া? এই এই পাশেই বাসা। ও, এই জায়গায় ভাই দূর দূরান্ত থেকে কি আসলে কি লোকজন ঘুরতে আসে?
না
আসে না। তো আপনারা আমি একটা জিনিস দেখলাম, আপনারা যে মেন গেটটাকে তালা দিয়ে রেখেছেন, পাশ পাশে পাশে যে গেটটা, এই গেটটাতে প্রবেশ আপনারা ইয়ে করেছেন, অর্থাৎ পারমিশন দিয়েছেন। তো এই গেট, ওই গেটটা এখন চালু না করার কারণটা কি?
এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত একটা পার্ক, ঠিক আছে?
এ সম্পূর্ণ ব্যক্তিগত, এ সম্পূর্ণ ব্যক্তিগত, যে কারণে মূলত গেটটারে
সম্পূর্ণ ব্যক্তিগত, বাইরের কেউ অ্যালাউ না এখানে।
কেউই অ্যালাউ না। ও, আর ওইভাবে টিকিট ওই সব তো ব্যবস্থা নাই।
না না, কোনো কিছু
ভবিষ্যতে কি কোনো পরিকল্পনা আছে?
থাকতে পারে হয়তো।
ওইটাই। Thank you ভাই আপনার। আমি এটাই অবাক হয়ে গিয়েছিলাম যে আসলে কেন পারমিশন নেই, তো জানতে পারলাম। তো এখানে যেহেতু এটা ব্যক্তিগত একটা পার্ক, যে কারণেই মূলত এখানে অন্যান্য লোকের পারমিশন নেই। তবে আপনি এসে পারমিশন নিয়ে ঘুরে দেখতে পারেন, খুবই দেখার মতো একটা জায়গা। ভাই এই গাছটার নাম, এই এইটার নামও আমি কিন্তু জানি না ভাই, এইটার কি বলে? গাছটা দেখেন কত সুন্দর, সেই অস্থির, সেই ফিল। আসলে এই যে ফিল বা সোয়া গাছের ভালোবাসা, গাছের যে ভালোবাসা, এটা ভুলার না। তো এই যে পাপড়ি, এই যে পাপড়িতে একটা শট নিয়ে নিলাম, ঠিক ভিডিও থেকে কিন্তু এই শটের পিকটা আমি কিন্তু আপলোড করে দিব, আপনারা দেখে নিন, ঠিক আছে? তো গাছটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই এই সামনে কি পুকুর আছে? তো এই পাশে পুকুর আছে। অ্যান্ড এখানে আর একটা ভাই চমক, চমকে চমক, খুবই সুন্দর। এই যে দেখতে পারছেন কি সুন্দর। এই যে আজকে আমার যতদিন আমার জীবনে যত ঘুরেছি আমি, তার মধ্যে আজকে যে ঘুরলাম, এই ঘোরার ফিলটা আমি কখনো ভুলতে পারবো না। কারণ এত প্রকারের ফুল, এত প্রকারের গাছ দেখলাম আমি, দেখতে পারছেন। এইগুলা মনে হচ্ছে কি জড়ায় একটু ভালোবাসে এদের, ঠিক আছে? এরকম একটা ফিল আমার মধ্যে আসছে। তো আপনারা আসবেন এখানে। এই যে দেখতে পারছেন এখানে আরো ফুল গাছ, যেহেতু এটার ফুলের গন্ধ নেই, তবে দেখতে অসাধারণ, এক কথায় ফ্যান্টাস্টিক। তো এই যে গেট দিয়ে আমরা যদি চলে আসি, তাহলে এই গেট দিয়ে আপনি যদি প্রবেশ করে চলে আসেন কোনো মতে পারমিশন নিয়ে, তাহলে কিন্তু এর মধ্যে সবকিছু তো দেখতে পারবেন। এবং সামনে একটা পুকুর রয়েছে, এই পাশে কিন্তু আবার ওয়েটিং যে রুমটা, রেস্টের যে রুমটা রয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে। বা এই ধরনের সাদা জবা ফুল আমি তো কোনোদিনও দেখি নাই। কেমন দেখা যায় ক্যামেরায়? ও অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই ধরনের সাদা জবা ফুল আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সালমান কি দেখছো এর আগে? এইটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম এই সাদা জবা। এই এইটা দিয়ে আর একটা জবা, আগে যেটা দেখিয়েছিলাম ওইটা কিন্তু ভিন্ন রকম, এটাও ভিন্ন রকম, ওই পাশে আর একটা দেখলাম ওইটাও ভিন্ন রকম। ভাই কি নেই এর মধ্যে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো এই পাশে আর একটা, এইটাও কিন্তু আলাদা, ওইটা টকটকে লাল ছিল আর এটা কেমন যেন একটা হালকা হালকা কালার। তো এইটা কিন্তু আবার অসাধারণ। ভাই একটা জিনিস পাইলাম, দেখি ভাই, ভাই একটা আম পাইছি রে। এই যে আমটা, এই আমটা কিন্তু আসলে আমাদের ছিঁড়া না, এখানে আমরা জাস্ট পড়ে পেয়েছি। আমটা খাওয়া যাবে কিনা এটা আমরা পারমিশন নিয়েই খাবো। এই পাশে আরো রয়েছে দেখেন, এই পাশে ঘোরার জন্য কিন্তু আরো একটা পার্ক রয়েছে, এটা রাখো, ঠিক আছে। তো এই পাশে ভাই, এই পাশে যে জিনিসগুলা অসাধারণ, এক কথায় অসাধারণ। তো এই জায়গায় কিন্তু ছেলে মেয়েরা কিন্তু খেলা করতে পারবে। তো দেখতে পারছেন এই পাশ থেকে উঠবে, এই পাশ থেকে উঠবে, আর এই পাশ থেকে কিন্তু নেমে এখানে একটা জাঁকজমকপূর্ণ একটা সময় কাটাতে পারবে। এই পাশে কিন্তু আরো একটা ইয়ে রয়েছে। তো এই পাশে যে আরো একটা দোলনা, এটাও কিন্তু সুন্দর রয়েছে। ভাই নড়াইল শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা এতদিন রয়েছে, আমরা কেন আসিনি এখানে? না এসে জীবনটা ব্যর্থ করে দিছি না। যারা আসেননি দ্রুত এখানে চলে আসবেন, দেখে যাবেন। মনটা যদি খারাপ থাকে একদম কি হয়ে যাবে সালমান, ভালো হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে, এটা নিশ্চিতভাবে থাকেন, ঠিক আছে। তো জায়গাটা খুবই সুন্দর লেগেছে। ও এই পাশে একটা পুকুর, পুকুরে কিন্তু আসলে টইটম্বুর ভাবে মাছ ছাড়া রয়েছে। তো জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এই পাশে দেখেন এই জায়গা যে রাস্তাটা করা সেটাও কিন্তু টাইলস দিয়ে করা, বোঝেন তাইলে পারিবারিক পার্ক, তাই এত সুন্দর করে করা। আসলে না জানি এরা কত বড় লোক। ভাই এখানে যে ওয়েটিং রুমটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়েটিং রুমের মধ্যে কিন্তু একটা ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ফ্যান লাগানো আছে। এবং এখানে বসে পড়ে আপনি কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে মিটিং আছে মিটিংগুলো করতে পারবেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারবেন। তো এই যে জায়গাটা, এই জায়গার পাশ দিয়ে কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই জায়গাটা সেই। তবে একটা জিনিস বলে রাখা ভালো ভাই, আম এর তলায় যে কত আম পড়ে আছে, এমনিতেই এমনি আম পড়ে আছে কত, এটা ওদের ব্যাপার স্যাপার, ওরাই ভালো জানে কি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো ভাই আরে বক ধরে ফেলাইছি, বক বক ধরে ফেলছি, বক দেখা যায়, সুন্দর দেখা যায়। ওফ ভাই এটা তো বক নাকি? তো এখানে দুইটা বক রাখা আছে। তো বক দুইটা খুবই সুন্দর স্ট্যাচু।
একটা মানে একটা একটা শর্ট দিয়ে দেন, শর্ট দিয়ে দেন।
হ্যাঁ ওরম থাকলে হবে, আমি ভিডিওতে নিয়ে নেবো, ঠিক আছে। তো ভাই বগের যে মাথাটা, মাথাটা দেখাও, এর মনে হচ্ছে বাস্তবসম্মত একটা বক, ঠিক আছে, বাস্তবসম্মত একটা বক। এইটা দেখাও, এ পাশ থেকে দেখাও। এই যে যে বকটা আসলে খুবই সুন্দর একটা বক, বা সেই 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 দূরের থেকে দেখাও, আহ এরকম কাট করে দেখাও, ওকে ফুল দেখাও। হুম, মনে হচ্ছে অরিজিনাল বক, তাই না? তো এই জায়গা কিন্তু আরো বসার জায়গা রয়েছে।
অসাধারণ। এই এটা যে কেউ বসে না, পানি, আমি তো টেরই পাইনি রে ভাই, আমি তো ভিজে গেছি। কি করবো। সেই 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 কি
ফুলটা দেখেন শুধু একটু মনে হচ্ছে মালা বান্ধা
মজা মজা সত্যি। সালমান, এরকম জায়গা কি আইছে আগে আমরা?
না, এই প্রথম
চারিপাশে বক দেওয়া আছে, চারিপাশে বক দেওয়া।
মানে এর মধ্যে মা এই দেখেন কি এটা
হুম, ওই যে সে কি মাছ বলো ওইটারে, তাই না? তো এই আসো। তো এই এই জায়গা যে পুকুরটা আছে প্রিয় দর্শক, এখানে যে পুকুরটা রয়েছে, পুকুরে একটা কিন্তু নৌকা আছে এবং এই জায়গার যে নৌকাটা, নৌকার পাশে একটা সিঁড়ি আছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে একটা প্রাণের মতো এবং মনের মতো একটা ছবি তুলে নিয়ে যেতে পারেন। তো জায়গাটা আসলে এত সুন্দর জায়গা, সেটা অতুলনীয়। যে জায়গাটায় আমি আসতে পেরেছি, বসতে পেরেছি, এটাই কিন্তু আসলে আমার নিজেকে ধন্য মনে করছি আমি। তো আপনারা এখানে আসবেন, খুবই শান্তি পাবেন, খুবই শান্তি পাবেন। ভিতরে আকর্ষণের শেষ নাই, তার মধ্যে কিন্তু এটা আছে খরগোশ। খরগোশটা কিন্তু দুইটা দেওয়া আছে, পাশাপাশি দুইটা। তো এখানে এই খরগোশটা খুবই সুন্দর দেখতে। এবার আমরা পরে আর একটা জিনিস দেখাই, কচ্ছপ। কচ্ছপটা দেখাও। একটা জিনিস দেখেন এখানে কাঁঠাল, তো নিচে কাঁঠাল কিন্তু ভরা। এরপর আরেকটা জিনিস দেখাই, কচ্ছপ।
পেকে গেছে, পেকে গেছে।
কচ্ছপ তো কচ্ছপ আমি সরাসরি জীবনে কোনোদিন দেখি নাই, তো আমি এই দেখতেছি প্রথম কচ্ছপ।
কচ্ছপ না।
তো কচ্ছপটা দেখতেছি এই খুব সুন্দর। এই করো তুমি এবার একটা ছবি তোলো। এ পাশে রয়েছে হরিণ, তো হরিণটা দুইটা রয়েছে, দেখতে পাচ্ছেন হরিণ।
এবার চাই বেশি দুটা চাই দেখেন।
তো এই যে হরিণ খুবই সুন্দর, আর তলে একটা ছোট্ট যে মায়ের দুধ পান করার জন্য চেষ্টা করছে। আর দুইটা হরিণ, একটা মদ্দা আর একটা হচ্ছে মায়া। তো একটা ছবি তুলে দাও। আমি যেখানে আছি সেটা হলো মাহিন কানন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে লগো দেওয়া আছে সেটা হচ্ছে মাহিন কাননের লগো। এবং জায়গাটা এত সুন্দর, এবং এই যে খোদাই করা, এটা কিন্তু সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে করা। এটাই হচ্ছে আমাদের মাহিন কানন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেন গেটের পাশে রয়েছি। তো মেন গেটের পাশে যে রেস্টরুম রয়েছে এটাও কিন্তু অসাধারণ একটা ভিউ দেয়। তো এখানে জায়গাটা করা সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে। দেখতে কিন্তু আসলে কাঠের গুঁড়ির মতো মনে হলেও আসলে এটা সিমেন্ট বালু দিয়ে করা এবং জায়গাটা খুবই সুন্দর এবং এখানে কিন্তু আপনি এসে টাইম পাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে বসা যায়। তো জায়গাটা মিটিং করার জন্য অস্থির একটা জায়গা। এই জায়গায় আপনারা যারা আসেননি তারা এখানে চলে আসেন দ্রুত, এসে দেখে যান মাহিন কাননের সব মনোমুগ্ধকর সিনারি বা দৃশ্য। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। যাদের অতিরিক্ত ভালো লেগেছে তাদের টাইমলাইনে পারলে শেয়ার করে দিবেন। এতে করে কি হবে, আপনার সকল বন্ধুরা কিন্তু আসলে এই জায়গা সম্পর্কে জানতে পারবে। তো এই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ও তো আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।